নমস্কার বন্ধুরা, খুব অল্প দিনে 15 গ্রাম সাইজের ভেনামি আপনারা দেখলে চমকে যাবেন। এয়ারেশন না দিয়ে মুক্ত পরিবেশে খোলা জায়গায় ঘাস পাড়ে দেখতে পাচ্ছেন এবং কি পরিবেশ সেটাও দেখতে পাচ্ছেন। সেখানে কিন্তু খুব অল্প দিনেই 15 গ্রাম মাছ হয়ে গেছে। মানে খাদ্যের ট্রিটমেন্ট থেকে শুরু করে সুন্দর ব্যবস্থা থাকার কারণে অল্প দিনেই কিন্তু 15 গ্রাম সাইজের ভেনামি হয়ে গেছে। যেখানে 10 গ্রাম ভেনামি হয় না যে টাইমের মধ্যে, সেই টাইমের মধ্যে কিন্তু 15 গ্রাম ভেনামি হয়ে গেছে। তাই বন্ধুদের বলবো, যারা অল্প খরচে ভেনামি চাষ করতে চান, যারা মুক্ত পরিবেশে ভেনামি চাষ করতে চান, তাদের উদ্দেশ্যে বলবো অতি অবশ্যই CSA aqua কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করুন এবং দেখে নিন যে কি সুন্দর ভেনামি হয়েছে, কত সুন্দর ভেনামি হয়েছে এবং কিভাবে আপনার জায়গায় ভেনামি চাষ করবেন, সেই ভেনামি অল্প দিনে কিভাবে বাজারজাত করবেন, তার ফর্মুলা, তার পদ্ধতি, তার সিস্টেম পাই টু পাই আপনি জেনে যাবেন CSA aqua ভিডিওতে দেওয়া নম্বরে ফোন করে। তাই আপনাদের বলবো, ভেনামি চাষ করতে গেলে আগে শিখতে হবে, তারপরে ভেনামি চাষ করতে হবে। আগে জানতে হবে, তারপরে ভেনামি চাষ করতে হবে। কারণ ভেনামি চাষ শুধু ভেনামি চাষ নয়, ভেনামি চাষ একটা পদ্ধতি। এই ভেনামি চাষের পদ্ধতিটা জানতে গেলে জেনে নিয়ে চাষ করলে দেখবেন যে অতি সহজে অতি অল্প দিনেই কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আর এই চাষ এমনই একটা চাষ, এখানে চাষ করতে হলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। তাই আপনাদের বলবো অতি অবশ্যই CSA অ্যাকোয়াতে দেওয়া ভিডিওর নম্বরে ফোন করবেন এবং জেনে নিন কতটা জায়গায় কতটা ভেনামি। দেখুন মাছগুলো, মাছের চেহারা এবং কালার, আকার আকৃতিটা দেখুন। কারণ খুব কম দিনের মধ্যেই কিন্তু এই 15 গ্রাম সাইজের মাছ, যেটা দেখলে চমকে যাবেন। মাছের গেট আপটা দেখলেও বুঝতে পারছেন, মাছের চেহারাটা দেখলেও কিন্তু বুঝতে পারছেন। দেখুন, লক্ষ্য করুন, সাদা চকচকে ঝকঝকে মাছ, যে মাছের কোনো রোগমুক্ত মাছ।